নবদ্বীপের অতি একটি প্রাচীন মন্দির সোনার মন্দির, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু মন্দিরের দ্বার। চলো আজকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই নবদ্বীপের অতি প্রাচীন একটি মন্দির। মন্দির হলো সোনার মন্দির, সেটি দেখতেই পারছো। মন্দিরটি কেমন রয়েছে চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের সামনে তুলে ধরি। এই মন্দিরটি আসতে হলে তোমাদের গৌরাঙ্গ সেতু ব্রিজ দিয়ে আসলে খুব সুবিধা হবে তোমাদের। তো গৌরাঙ্গ সেতু ব্রিজ দিয়ে জাস্ট পাঁচ থেকে সাত মিনিট লাগে কিন্তু এই মন্দিরে আসতে। এখানে কিন্তু দেখাই দেখতেই পাচ্ছ চোদ্দোশো দশ সালে কিন্তু এই মন্দির স্থাপিত হয়েছে, শ্রী শ্রী মাদ্রাধা কৃষ্ণচন্দ্র জিউ মন্দির, এবং এটি অনেকে সোনার মন্দির নামেও কিন্তু পরিচিত। রানীর বাড়ি মণিপুর নবদ্বীপ, দেখতেই পাচ্ছ। চলো মন্দিরের ভেতরে প্রবেশ। চলে এসেছি কিন্তু আজ একটি নবদ্বীপের অতি প্রাচীন একটি মন্দির, সোনার মন্দির নামে কিন্তু পরিচিত। আর এই মন্দিরের প্রকৃতিটা বেশ সুন্দর এবং এইখানে কিন্তু গাছপালা রয়েছে প্রচুর, ঠান্ডা নিরিবিলি এলাকা এবং খুব সুন্দর কিন্তু রয়েছে সাজানো গোছানো এবং খুব ঠান্ডা পরিবেশ। এইখানে কিন্তু সিসিটিভি ক্যামেরাও রয়েছে চারিদিকে, তোমরা যারা আসবে খুব সিকিউর কিন্তু মন্দির, যেখানে অনেক চুরি হয়ে যাওয়ার যে সম্ভাবনাগুলো থাকে মন্দির প্রাঙ্গণে, সেগুলো দিক দিয়ে কিন্তু তোমরা অনেকটাই সিকিউর হয়ে যাবে। আর ওইদিকে রয়েছে কিন্তু অফিস কক্ষ, সেখানে কিন্তু তোমরা তোমাদের যাবতীয় কিছু আলোচনা করে নিতে পারবে। এই মন্দিরে কিন্তু খাওয়া দাওয়ারও কিন্তু ব্যবস্থা রয়েছে, সেটি কিন্তু আমরা তোমাদেরকে অবশ্যই জানাবো। ততক্ষণে আমি একটু মন্দির প্রাঙ্গণটা ঘুরে নিই। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু এখানে গাছগুলো রয়েছে এবং এই মন্দিরে কিন্তু ভীষণ রকম কিন্তু গাছ রয়েছে এবং প্রকৃতিটা খুব সুন্দর মনোরম কিন্তু লাগছে। এবং এইখানে দেখতে পাচ্ছি আরও একটি মন্দির, চলো মন্দিরটি দেখে নেওয়া যাক। এটি কিন্তু পুষ্প সমাধি মন্দির, দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু এই মন্দিরে এসে বাঁদিকেই কিন্তু পুষ্প সমাধি মন্দিরটি দর্শন করছি। দেখতেই পাচ্ছ চোদ্দোশো তেরোশো তেরো সালে কিন্তু এই মন্দিরটি স্থাপন করা হয়েছে এবং থার্ড মার্চ দু হাজার সাত সালে কিন্তু ইংরেজিতে এই মন্দিরটি স্থাপন করা হয়েছে। চলো আরও মূল মন্দির যেটি রয়েছে সেই মন্দিরটি আমরা এবার দেখে নিই। এখানে কিন্তু লেখাই রয়েছে জুতো খুলিয়া প্রবেশ করুন। এখানে কিন্তু তোমরা অবশ্যই জুতোটি খুলবেন, জুতোটি খুলে কিন্তু মন্দির প্রাঙ্গণে প্রবেশ করবেন।
মন্দির প্রাঙ্গণটা এতটাই ঠান্ডা কিন্তু নিস্তব্ধ একদম রয়েছে, দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু কেউ নেই এবং আমি একাই রয়েছি এই মুহূর্তে মন্দিরে। কিন্তু অন্যান্য সময় যখন ফেস্টিভ্যাল হয় তখন কিন্তু এই জায়গাগুলো পুরো লোকের কিন্তু অধরা ভিড় থাকে। এইখানে কিন্তু একটি ব্যানার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু একটি ব্যানার রয়েছে, মাধবী দাসী গোস্বামী, উনি খুব অল্প বয়সেই কিন্তু দেহ রেখেছেন। এখানে কিন্তু ভান্ডারা দিবস আঠাশ তারিখে কিন্তু এখানে কিন্তু দেখতেই পাচ্ছ যে ব্যানারের মধ্যে সমস্ত কিছু লেখা রয়েছে, তোমরা অবশ্যই এসো। হ্যাঁ, এই হলো মূল মন্দির, সেখানে রাধা গোবিন্দের বিগ্রহ মূর্তি দেখতে পাচ্ছি আমরা। চলো তোমাদেরকে একটু সামনের থেকে দেখাই। এখানে কিন্তু রাধা গোবিন্দের মূর্তি রয়েছে এবং পাশে রয়েছে মহাপ্রভু। খুব সুন্দর কিন্তু। নবদ্বীপে আসলে এত মন্দির, এত মঠ মন্দির রয়েছে, তোমরা কিন্তু একদিনে কিন্তু ঘুরে শেষ করতে পারবে না। এবং এই প্রাঙ্গণটিও দেখে নিই, মন্দির প্রাঙ্গণে যে কত সুন্দর কিন্তু মন্দিরটি করা রয়েছে। বেশ পুরনো মন্দির, পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু মন্দির, তোমরা দেখতে পাচ্ছ। এই মন্দির প্রাঙ্গণটি এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, জাস্ট অসাধারণ কিন্তু। নবদ্বীপে এত মঠ মন্দির রয়েছে, তার মধ্যে কিন্তু এই মন্দিরটি একটি অনেকটাই আলাদা এবং এখানে কিন্তু ঠান্ডা পরিবেশ এবং এই মন্দিরের অনেক বিশেষত্ব আছে, সেগুলি আমি ঠিক আমার একটু অজানা, তো সেহেতু আমি বলতে পারছি না। কিন্তু মন্দিরটি এতটা সুন্দর এবং দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর কিন্তু মন্দির। নবদ্বীপে যারা আসছো এই মন্দিরটি কিন্তু অবশ্যই তোমরা দেখে যাবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটি মন্দিরের মতো কিন্তু করে দেওয়া রয়েছে। এখানে কিন্তু ভাগবত পাঠ, কীর্তন সমস্ত কিছু কিন্তু এইখানে হয়। আমার এই ভিডিওগুলি কেমন লাগে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকে আমি তোমাদের দেখাচ্ছি রানীর বাড়ি, মণিপুরে, নবদ্বীপ মণিপুরের রানীর বাড়ি, সেই মন্দিরটি কিন্তু আজকে তোমাদের দর্শন করাচ্ছি বন্ধুরা। দেখতে থাকো মন্দিরটি কতটা সুন্দর এবং কতটা প্রাচীন। তো
কি রানীমা, রানীর মন্দির যে বলা হয়, চলো তোমাদেরকে রানীর মন্দিরে রানীমার সাথে কিন্তু দর্শন করায়। চলো সামনের দিকে দেখতে পাচ্ছ যে একটি মন্দির রয়েছে, এখানে কিন্তু রানীমার মূর্তি রয়েছে। হ্যাঁ চলো সেটি কিন্তু দেখাই তোমাদের।
নবদ্বীপে কিন্তু অনেক মন্দির রয়েছে, সেখানে কিন্তু এই রানীমা মন্দিরও কিন্তু বিশেষ উল্লেখ্য রয়েছে এই নবদ্বীপে। দেখতে পাচ্ছ, হ্যাঁ, একটি ফটো রয়েছে, হ্যাঁ, রানীমা যে যার মন্দির এটি, হ্যাঁ, ওনারই কিন্তু একটি ফটো রয়েছে রানীমা। আর
তোমরা যারা আসবে তারাই তারা কিন্তু এখানে প্রসাদের কিন্তু ব্যবস্থা রয়েছে, সেটি কিন্তু আমরা এখন জানবো কী কী প্রসাদ এবং কত টাকা নেওয়া হয় এইখানে প্রসাদ পাওয়ার জন্য।
আমরা জেনে নিই যে এই মন্দির সম্পর্কিত কিছু অজানা তথ্য। আপনি যদি একটু প্লিজ কাইন্ডলি বলেন যে এই মন্দির সম্পর্কে কিছু তথ্য।
এই মন্দির মণিপুরের রানীমার মন্দির, এটা প্রায় তিনশো বছর পুরাতন এই মন্দির।
আচ্ছা,
এই মন্দিরের ইতিহাস লিখতে গেলে অনেক প্রচুর ব্যাপার, বই লিখতে হবে, বহুত ঘটনা। সেই কৃষ্ণচন্দ্র রাজা, তারপরে ভাগ্যচন্দ্র রাজার সঙ্গে যুদ্ধ হয়, যুদ্ধের পরিমাণ তারপরে সে মীমাংসা হয়, মীমাংসা হয়ে এটা কৃষ্ণচন্দ্র রাজার সম্পত্তি ছিল এককালে। তারপরে ভাগ্যচন্দ্র রাজা নেন, নিয়ে এইখানে মণিপুরের রানীমা আর চোরাচাঁদ রাজা এই পাশেই, ওনারা এখানে থাকেন। এইটা রানীমার সঙ্গে রাজার মতনৈক্য হওয়াতে রানীমা এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিল প্রায় তিনশো বছর আগে।
প্রায় তিনশো বছর আগে।
হ্যাঁ
আর এই মন্দিরটি কোথায় রয়েছে যদি বলেন, যারা আসবে একটু মন্দির ঘুরতে, এই মন্দিরটি কোথায় রয়েছে নবদ্বীপে?
হ্যাঁ, এটা না ঠিকানা, ঠিকানা এটা মণিপুর ঘাট রোড, মণিপুর ঘাট রোড, সোনার মন্দির, রানীর বাড়ি।
এই মন্দিরটি ঠিকানা মণিপুর ঘাট রোড, রানীর বাড়ি, মানে যে রাধা রানী, রানীর বাড়ি।
হুম, হ্যাঁ,
আচ্ছা, আর এইখানে যে মন্দিরে যারা প্রসাদ যদি নেবে মনে করে, তারা কি প্রসাদ নিতে পারবে?
হুম। প্রসাদ এখানে ধরুন বাজার তো আমাদের আটটা নটার মধ্যে হয়ে যায়, আটটার মধ্যে, সকাল আটটার মধ্যে বাজার হয়ে যায়।
সকাল আটটা নটার মধ্যে।
আগের দিন বলতে হয় যে এখানে আমরা প্রসাদ নেব। এই নর্মাল প্রসাদ নিলে একশো কুড়ি টাকা লাগে, আর এমনি অন্য অত্যাধুনিক আরও বেশি কিছু হলে দেড়শো টাকা, দুশো টাকা।
আচ্ছা,
আর যদি কেউ এখানে অন্নপ্রাশন কিংবা কোনো শ্রাদ্ধ বা এই বাৎসরিক করলে এখানে করা হয়।
করা হয়, একটু চার্জেবলস লাগে নাকি?
হুম, হ্যাঁ, ওখানে যেরকম মেনু সেরকম পয়সা।
যেরকম মেনু সেরকম পয়সা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই হলো মন্দির, তাই তো?
হুম।
আর এই যে যারা প্রসাদ নেবে তারা কি মন্দিরে এসে বলতে হবে নাকি কোনো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে?
না না, মন্দিরে এখানে বলে দিতে হবে আমাকে, হয়তো বলে দিতে।
এ এটা হলো অফিস কক্ষ নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানেই আপনি থাকেন? এই যে এই হলো গেট রয়েছে, দেখতে পাচ্ছ।
দাঁড়া গেটটা খুলে দিই।
এই যে উনি গেটটা খুলে দিচ্ছে, এই যে গেটটা খুলে দিল মন্দিরের। এই হলো সোনার মন্দির, দেখতে পাচ্ছ। এই সোনার মন্দিরে কিন্তু তোমরা কিন্তু প্রবেশ করবে। সোনার মন্দির দেখতে পাচ্ছ, রানীর বাড়ি মণিপুর নবদ্বীপ। এই সোনার মন্দিরে কিন্তু প্রবেশ করেই কিন্তু বাঁদিকে রয়েছে কিন্তু অফিস কক্ষ, এইখানেই উনি থাকেন। এবং ওনার থেকে কিন্তু যারা প্রসাদ নেবেন মনে করছেন পরের দিন, পরের আর কি আগের দিন যেদিন প্রসাদ নেবেন ঠিক তার আগের দিন কিন্তু উনি কিন্তু এই জায়গাটাই থাকেন, এই ঘরটিতে। ওনার থেকে কিন্তু আপনারা আলোচনা করে প্রসাদ নিতে পারবেন। আলোচনা করে আগের দিন বলে যাবেন এবং পরের দিন আপনারা প্রসাদ নিতে পারবেন। এ হলো মণিপুরের একটি সুন্দর মন্দির, দর্শন করালাম আজকে তোমাদের, হ্যাঁ দেখতে পাচ্ছ।
রানীমা ভাই আচার্য যিনি মন্দিরের, ইনি দেহ রাখলেন অল্প দিনে।
আচ্ছা আচ্ছা, অল্প দিনেই দেখে রাখলেন।
হ্যাঁ, ওই যে ফটো আছে।
আচ্ছা আচ্ছা, এখানে সামনেই হয়তো কোনো অনুষ্ঠান আছে এটা।
হ্যাঁ, এখানে আঠাশ তারিখে ওই আমাদের আচার্য দেহ রাখার কারণে পঁয়তাল্লিশ দিনের একটা অনুষ্ঠান হবে।
আচ্ছা
ছাব্বিশ তারিখে হবে অধিবাস, সাতাশ তারিখে হবে নাম সংকীর্তন সকাল সন্ধ্যে ছটা থেকে সকাল ছটা পর্যন্ত।
আচ্ছা,
আর আঠাশ তারিখে হবে আপনার পরিক্রমা এবং নরনারায়ণ সব সেবা।
নারায়ণ সেবা, মহাপ্রসাদ, এটা সকলের জন্য নাকি?
হ্যাঁ, প্রসাদ, মহাপ্রসাদ সকলের জন্য, সকলের জন্য আঠাশ তারিখে মহাপ্রসাদ।
সকলের জন্য, সকলের জন্য আঠাশ তারিখে মহাপ্রসাদ। তোমরা অবশ্যই জেনে নিলে, যারা আসবে মনে করছে তারা অবশ্যই আসতে পারবে এই মন্দির প্রাঙ্গণে। এবং মন্দিরটি কিন্তু বেশ চমৎকার সুন্দর, ঠান্ডা নিরিবিলি। বিকেল মরশুমে যেহেতু আমি এসেছি, তো সেহেতু সন্ধে সন্ধে গড়িয়ে এসে দেখতে পাচ্ছ এই মন্দির, হ্যাঁ খুব সুন্দর একটি মন্দির। দিন রয়েছে, তাই প্যান্ডেলে দেখতে পাচ্ছ প্রস্তুত নেওয়া হচ্ছে। এখানে কিন্তু বাঁশ দিয়ে প্যান্ডেল করেছে, ওইদিকেও প্যান্ডেল হয়েছে, এদিকেও প্যান্ডেলের কাজ হচ্ছে। আর অল্প দিন বাকি। আজকে কিন্তু নবদ্বীপের একটি অতি প্রাচীন মন্দির, প্রায় তিনশো বছর পুরনো মন্দির কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম, রানীর মন্দির। মন্দিরের ভিডিওটি কেমন লাগলো এবং সামনে রয়েছে কিন্তু অনুষ্ঠান রয়েছে, তোমরা কিন্তু সকলেই আসো এবং এই মন্দির প্রাঙ্গণটিও কিন্তু দর্শন করে যেও। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও এবং কমেন্ট বক্সে তোমরা জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।